আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম কারিজমা রাঙে বাহার একটা সিলেক্টেড কালেকশন। একটা ডিজাইনের মধ্যে একটাই কালার হবে, খুবই সুন্দর থাকবে, একদম দেখার মতো। এটার মধ্যে কি পাবেন আপনারা? খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা লুক পাবেন। আমি ড্রেসটা ভালো করে না খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন না। যারা একটু প্রিমিয়াম লুকের মধ্যে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন ড্রেসটা খুবই সুন্দর পাবেন। এটা হচ্ছে ড্রেসের কি ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে খুবই সুন্দরভাবে প্রিন্ট রয়েছে, নিচে খুব সুন্দর একটা প্যাসেজ রয়েছে একদম দেখার মতো। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে, একদম দেখার মতো। হ্যাঁ, আর সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। এই যে দেখেন এটার মধ্যে কি রয়েছে, সালোয়ারের কাপড়টা কি রয়েছে, প্যাকেটিং রয়েছে। আর সাথে কি পাবেন, একটা প্যাসেজ পাবেন। আমি প্যাসেজটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা প্যাসেজ। এটা কি করতে পারবেন আপনারা, ক্যাটালগটা দেখে হাতায় অথবা পায়ায় খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই যে ক্যাটালগটা খুব সুন্দরভাবে রয়েছে, এটা আপনারা হাতের মধ্যে বা পায়ের মধ্যে খুব সুন্দরভাবে কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর এটার যে দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, একেবারে দেখার মতো একটা দোপাট্টা পাবেন। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র কত টাকা, 1900 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36 37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।